দেশে এবং দেশের বাইরে যে যেখানে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকের আলোচনার বিষয় হলো যে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে কি একটা যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে? যদি হয়ে থাকে কেন, যদি না হয় তাহলে কেন নয়? এ বিষয় নিয়েই আমরা আলোচনা করব। এই যে প্রসঙ্গটি সামনে এলো, এই প্রসঙ্গ কেন সামনে এলো? এ সামনে এসেছে কারণ হলো যে পাকিস্তানের একটা হামলা, আফগানিস্তানের ৪৬ জন মানুষ মারা গেছে বলে দাবি করা হয়েছে। আফগান সরকার বলছে যে তাদের বেশিরভাগই নারী এবং শিশু। একই সঙ্গে আফগানিস্তানের সরকার বলছে যে তারা এই হামলার বিষয়টিকে ছাড় দেবে না, অর্থাৎ একটা জবাব দেবে। তাহলে আফগানিস্তানের জবাব কি হতে পারে, কেমন হতে পারে? এই জবাব দিতে গিয়ে কি দেশ দুটো, মানে প্রতিবেশী দুটো দেশ কি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে? দুই পক্ষই বলছে, দুই পক্ষ দুই পক্ষের বিরুদ্ধে জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা দেওয়ার একটা অভিযোগ তুলেছে। এবং এই যে আফগানিস্তানের সীমান্তবর্তী প্রদেশে যে হামলা পাকিস্তান চালিয়েছে, সেটা হলো আফগানিস্তানের সীমান্তবর্তী প্রদেশ এবং আফগানিস্তানের তালেবান সরকারের যে মুখপাত্র রয়েছেন তিনি এই ঘটনাটি বার্তা সংস্থা এএফপি কে জানিয়েছেন। তালেবান সরকারের প্রধান মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ বলেছেন যে গত মঙ্গলবার রাতে আফগানিস্তানের পাকতিকা প্রদেশের বারমাল জেলার ৪টি স্থানে বোমাবর্ষণ করা হয় এবং এই বোমাবর্ষণের জন্য আফগানিস্তান অফিসিয়ালি পাকিস্তানকে দায়ী করেছে। জাবিহুল্লাহ মুজাহিদ জানিয়েছেন যে পাকিস্তানের এই বোমা হামলায় মোট ৪৬ জন নিহত হয়েছে এবং নিহত ব্যক্তিদের বেশিরভাগই শিশু ও নারী, সুতরাং এরা বেসামরিক মানুষ। ৪৬ জন মারা যাওয়ার পাশে এই হামলায় অন্তত ৬ জন আহত হয়েছে। এখন পাকিস্তানের হামলার নিন্দা জানিয়েছে তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়। কিভাবে? তারা একটা বিবৃতি দিয়েছে এবং এই বিবৃতিতে তারা বলছে যে আফগান ভূখণ্ডে পাকিস্তানের এই যে হামলা, এই হামলাটি তারা বলছে বর্বর, যেহেতু তাদের ৪৬ জন মানুষ মারা গেছে। পাশাপাশি তারা বলছে যে এটি একটা স্পষ্ট আগ্রাসন, অর্থাৎ আফগানিস্তান পাকিস্তানের বিরুদ্ধে আগ্রাসনের অভিযোগ এনেছে। বিবৃতিতে এই কাজটিকে এবার তাদের যুদ্ধের ল্যাঙ্গুয়েজে কথা বলছে আফগানিস্তান, বলছে যে বিবৃতিতে বলছে তারা যে এই কাজটি হলো কাপুরুষোচিত এবং এ কাজের জবাব দেয়া হবে।
ভূখণ্ড এবং সার্বভৌমত্বের সুরক্ষার বিষয়টিকে আফগানিস্তান তার অবিচ্ছেদ্য অধিকার বলে মনে করে থাকে। অর্থাৎ আফগানিস্তান এই জবাব দিতে গিয়ে দুটো শব্দকে সামনে নিয়ে এসেছে। একটি হলো যে ভূখণ্ডের সুরক্ষা, দ্বিতীয় বিষয়টি হলো যে তারা বলছে যে সার্বভৌমত্বের সুরক্ষা। এই দুটো বিষয়কে আফগানিস্তান সামনে নিয়ে এসেছে। আপনারা জানেন যে 2021 সালে আফগানিস্তানে আবারও মানে দ্বিতীয় ধাপে ক্ষমতায় এসেছে তালেবান এবং তখন থেকেই আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা বেড়ে চলেছে। এর আগে পাকিস্তানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো ছিল এবং 2021 সালে যখন তালেবান সে দেশে ক্ষমতা নেয় তখন পাকিস্তানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের ধীরে ধীরে অবনতি হতে থাকে বলে গণমাধ্যম সূত্রে আমরা জানতে পারছি। সর্বশেষ পাকিস্তানের ক্ষেপণাস্ত্র তৈরি করার সঙ্গে জড়িত একটি সরকারি সংস্থা এবং বেশ কয়েকটি বেসরকারি সংস্থার উপরে মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন জারি করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থাৎ হোয়াইট হাউসের, বাইডেন প্রশাসনের হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তার উপ উপদেষ্টা তিনি একটা থিঙ্ক ট্যাঙ্কের আলোচনায় গিয়ে বলেছেন যে পাকিস্তান যে সামরিক অস্ত্র তৈরি করছে এবং পাকিস্তান যে ক্ষেপণাস্ত্র তৈরি করছে, এই ক্ষেপণাস্ত্রটি যুক্তরাষ্ট্রের জন্য একটা, যুক্তরাষ্ট্রের স্বার্থের জন্য একটা উদীয়মান হুমকি হিসেবেই তারা বিবেচনা করছে। কেন? আপনারা জানেন যে পাকিস্তান একটি পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ একটি দেশ, সুতরাং মিলিটারি পাওয়ার হিসেবে বিবেচনা করলে, অস্ত্রের দিক থেকে বিবেচনা করলে পাকিস্তান শক্তিশালী, আফগানিস্তানের তুলনায় তো বটেই। এবং পাকিস্তান এই যে মিসাইল তৈরি করে এবং তার যত সব অস্ত্র তৈরি করে, সেই অস্ত্র ভারতের সঙ্গে তাদের বৈরী সম্পর্কের কথাটিকে সামনে রেখেই এই অস্ত্রগুলো তৈরি করে এবং দক্ষিণ এশিয়ার ভেতরেই তার যেই অস্ত্রগুলো আছে সেগুলো ছোড়ার মতো অস্ত্র নিয়েই পাকিস্তান কাজ করে। কিন্তু এখন যদি সে এমন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করে যা পাকিস্তানে বসে যদি যুক্তরাষ্ট্রে তারা এইসব অস্ত্র ছুড়ে দিতে পারে, তাহলে এই সক্ষমতা যদি পাকিস্তান অর্জন করে ফেলে, এটিকে যুক্তরাষ্ট্র নিজেদের স্বার্থ পরিপন্থী হিসেবে এবং নিজেদের সুরক্ষার জন্য হুমকি মনে করে। যে কারণে তারা পাকিস্তানের যে ক্ষেপণাস্ত্র তৈরির যে সরকারি সংস্থা রয়েছে সেই সংস্থার কর্মকাণ্ডের উপরে, কিছু কর্মকাণ্ডের উপরে তারা ইনজাংশন জারি করেছে। এখন পাকিস্তান কি অভিযোগ করছে? পাকিস্তান অভিযোগ করছে যে আফগানিস্তানের তালেবান কর্তৃপক্ষ জঙ্গিদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। এটি হলো পাকিস্তানের অভিযোগ এবং জঙ্গিদের পাকিস্তানের ভূখণ্ডে হামলা চালানোর সুযোগ করে দিচ্ছে।
ইসলামাবাদের এই যে অভিযোগ, এটি অস্বীকার করে আসছে কাবুল। কাবুল কখনোই এই অভিযোগকে তারা স্বীকার করে না এবং এর পরিণতি হিসেবে আমরা দেখতে পেলাম যে একটা হামলার ঘটনা ঘটল। এখন তাহলে প্রশ্ন যেটি হলো সেটি হলো যে যুদ্ধ পরিস্থিতি কি শুরু হয়ে যাচ্ছে? না, যুদ্ধ পরিস্থিতি শুরু হয়নি। কারণ হলো যে এখনো তালেবান সরকার যে কাজ করেছে সেটি হলো যে তারা পাকিস্তানের রাষ্ট্রদূতকে তলব করেছে এবং ডেকে নিয়ে এই ঘটনার একটা তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং তারা ইন্টারন্যাশনাল যে লয়ের মানে নর্মসের হিসাব অনুযায়ী আলাপ আলোচনার ভিতরে এই ঘটনাটিকে এখনো রেখেছে। কিন্তু এটি বলার অপেক্ষা রাখে না যে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে এই ঘটনা তাদের দুই দেশের সম্পর্ককে আরো শীতল করবে এবং সেখানে একটা উত্তেজনাকর পরিস্থিতি যে রয়েছে তারই প্রমাণ হিসেবে এই ঘটনা সামনে চলে আসে। আলোচনা এখানেই শেষ করব। যারা সঙ্গে ছিলেন তাদের সবাইকে সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আমি কমেন্ট দেখতে পাচ্ছি যে আজকে কমেন্ট করেছেন রোহান, লিখেছেন আচ্ছা, রামিসা মিতু কমেন্ট করেছেন, ABD রহিম কমেন্ট করেছেন। Thank you so much সবাইকে কমেন্ট করার জন্যে। BD gamer one তিনিও কমেন্ট করেছেন। Thank you so much. আজকের মতো আলোচনা এখানে শেষ করি। আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে আবারও লাইভে আসবো আশা রাখছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।